Racing ট্র্যাকে আবারও গতির ঝড় তুললেন বাংলাদেশের motor sports car racer Avik Anwar. আরও একবার দেশের হয়ে বয়ে আনলেন সম্মান। প্রথম বাংলাদেশি হিসেবে ক্লিও কাপ মিডল ইস্টে অংশ নিয়ে সফলতার সাথে শেষ করেন রেস। বিশ্বের সবচেয়ে পুরনো touring car tournament Clio Cup চলতি মৌসুমে ৬টি পোডিয়াম অর্জনের পাশাপাশি তার ক্যাটাগরিতে তৃতীয় স্থান অর্জন করেন অভিক। এর আগে যে কৃতিত্ব গড়তে পারেননি অন্য কোনো বাংলাদেশি রেসার। এমন অর্জনে উচ্ছ্বসিত অভিক আনোয়ার। সামনের দিনগুলোতে এমন ধারা অব্যাহত রাখার প্রত্যয় এই মোটর স্পোর্টস কার রেসারের।
আপনাদের দোয়ায় আমি ক্লিও কাপ মিডল ইস্ট চ্যাম্পিয়নশিপে থার্ড শেষ করেছি এবং লাস্ট রেসও পোডিয়াম ফিনিশ করেছি। অনেকেই বলেছিল ক্লিও কাপ মিডল ইস্ট অনেক হার্ড, কারণ সব গাড়ি সেম, কিন্তু ড্রাইভারের ট্যালেন্টেই মানুষ এখানে পোডিয়ামে আসতে পারে। তো আপনাদের দোয়ায় এই বছর থার্ড হয়েছি, আগামী বছর ইনশাল্লাহ ফার্স্ট হব।
গতি ও স্টিয়ারিং নিয়ন্ত্রণের খেলায় অভিক পেছনে ফেলেছেন জার্মানি, রাশিয়া, যুক্তরাজ্য, মিশর সহ আরও বেশ কয়েকটি দেশের রেসারদের। তার হাত ধরেই ধারাবাহিক সাফল্যে আরও একবার অর্জনের সাক্ষী হয়েছে বাংলাদেশ। ক্লিও কাপ টুর্নামেন্টে চূড়ান্ত রেস অনুষ্ঠিত হয় আবুধাবির মারিনার সার্কিটে, যেখানে রাউন্ড 6-এর দ্বিতীয় রেসে তৃতীয় স্থান অর্জন করেন অভিক আনোয়ার। নাসিফ শুভ, jamuna sports.